চলে এলাম ডাব লইয়া, একবারে গাছের সাচ্চা ডাব। এখানেও দেখাও, এই দেখেন, এই যে পুরো একবারে অরিজিনাল, পুরো ছোর পাইরা লিয়ে আইছি। কয়টা আছে এই জায়গায়? দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা আছে ডাব। এখন পুরো ঘামায় গেছি, তবে গাছে উঠা পারি নাই, ছাদে উঠছি, তারপরে ডাব লইছি। এখন একটা ডাব কাটি, দেখি কিরকম পানি আছে। আর এই ডাবগুলা মোটামুটি ভালোই, দেখি কিরকম পানি আছে। আল্লাহ, বিসমিল্লাহ। পুরা ক্লান্ত হয়ে গেছি ডাব পাড়তে যা। তবে গাছে উঠলে যে কত ক্লান্ত হইতাম, গাছে তো উঠতে পারি না, তবে অনেক কষ্ট হয়। কদিন আগে উঠছিলাম, হাতটা ছিলে গেছিল। তো এখন দেখি কি অবস্থা। এই কাটতেও পারি না, বাম হাতে নিয়ে নিচ্ছি। যাই হোক, কাটে এইভাবে, ডাইন হাত দেয়া কোপ দেওয়া, বাম হাত দেয়া ধরে। তো আমরা তো আর পারদর্শী লোক না, তো আস্তে আস্তে করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর দেখি পানি কিরকম হয়েছে, এখন কোপ দিলে বোঝা যাবে যে পানি কিরকম। পুরা কচি ডাব, হ্যাঁ, পুরাই কচি। আমি তো জানি না যে ডাব আছে, তো হঠাৎ করে মনে পড়লো যে একটু গাছে পানিটা যে সেইভাবে বের হয়ে গেছে, ঠিক আছে, মানে কড়া পানি। আহ, ডাবের পানি ওরে ভাই, গাছের থেকে পাইরা খাওয়ার মজাই আলাদা। আর ঢাকা শহর, তাও নিজের গাছ থেকে পাইরা খাইছি, খুবই ভালো লাগতেছে। ওইদিন দেখলাম একজনে ডাবের পানি দেওয়া মুখ দেওয়া অনেকগুলো ডাব পারছে। আমাদের ঢাকা শহরে কম, আর এক একটা ডাব 130 টাকা, 150 টাকা, 180 টাকাও আছে। ওইখানে মাগনা খাইতেছি, ভালো লাগতেছে না? ডাবের পানি খাওয়াটা মানে শরীরের জন্য এত ভালো, মানে এটা বলে বোঝানোর মতো না। আমি অলরেডি ঘামায়া গেছি, একটু পরে যা গোসল করতে হইব। ভিতরে যে লেয়া সরটা হয়েছে, কড়া সর। আগে চামচ বানাইতাম এগুলা দেয়া, দেখি সর পাই কিনা। পাই রে ভাই, দেখেন কি সর। আল্লাহ, অনেকদিন পর পাইলাম, সচরাচর তো এরকম দেখি না, ঠিক আছে, কিন্তু অনেকদিন পর পাইলাম, সেই লাগতেছে, সেই মানে সেই, একেবারে মানে এক টানে খেয়ে ফেলবো। মজাই মজা। আমি সাধারণত চামিচ দিয়া কাইটা খাই, ঠিক আছে, কিন্তু আজকে গ্রামের মানুষ যেভাবে খায় ওইভাবে খাইলাম। এই যে ডাবের ছোবলাটা দিয়ে কাঁচা কুচা নেয়, নিয়ে যেভাবে খাই, এটা একটা পিওর মজা আছে। হ্যাঁ, আমি সাধারণত চামচ দিয়ে কাইটা খাই, চামচ দিয়ে কাটলে হয় কি, মানে সব মানে পরিপূর্ণভাবে নামানো যায়, ঠিক আছে। এই দেখেন, ঘামায়া গেছি, অনেক ঘামায়া গেছি, আর পারতেছি না। এখন খাওয়া লই আগে, আগে খাওন, তারপর হইছে সব। সত্যি কথা, এরকম ডাব, মানে ডাবের যে শাঁসগুলা, এরকম অনেকদিন পর খাইছি, অনেকদিন। ঢাকা শহরে যে রাস্তার মধ্যে বিক্রি করে, ওগুলোর মধ্যে এরকম সচরাচর পাই না। আর পাইলেও আমার ভাগ্যে। একেবারে ন্যাচারাল একটা ডাব খাওয়া শেষ করলাম। আর বেশি বেশি ডাব খাইবেন, ডাবের পানি খাইবেন, শরীরের জন্য ভালো।